মানুষের জীবনে সবচেয়ে বড় দক্ষতাগুলোর একটি হল মানুষের সাথে সম্পর্ক তৈরি করা, তাদের মন জয় করা এবং প্রভাবিত করা। টাকা, ডিগ্রি বা অন্য যে কোনো অর্জন হয়তো সাময়িক সাফল্য এনে দিতে পারে, কিন্তু স্থায়ীভাবে তোমার জীবনের মান নির্ভর করে তুমি কতটা দক্ষতার সাথে অন্য মানুষের সাথে সম্পর্ক গড়তে পারো তার উপর। Dale কার্নেগির লেখা How to Win Friends and Influence People বইটা প্রথম প্রকাশিত হয় উনিশশো ছত্রিশ সালে। তারপর থেকে বইটি কোটি কোটি মানুষের জীবন পাল্টে দিয়েছে। ব্যবসায়ী, রাজনীতিবিদ, শিক্ষক, ছাত্র, এমনকি সাধারণ মানুষ প্রত্যেকের জীবনে এই বইয়ের শিক্ষা কার্যকর। বইটি মানুষের সাথে সম্পর্ক গড়ে তোলা এবং তাদের প্রভাবিত করার এক অনন্য নির্দেশিকা। জীবনের প্রতিটি ক্ষেত্রে, সেটা ব্যক্তিগত হোক বা পেশাগত, সফল হবার মূল চাবিকাঠি হলো মানুষকে বোঝা এবং তাদের সাথে সুন্দর সম্পর্ক তৈরি করা। Dale Carnegie বলছেন, ক্রিটিসিজম is futile, অর্থাৎ সমালোচনা করে তুমি কাউকে উন্নত করতে পারবে না, বরং এতে মানুষ প্রতিরক্ষামূলক হয়ে যায়, আত্মসম্মান হানির ভয়ে আরও শক্তভাবে নিজের অবস্থানে দাঁড়িয়ে যায়। ধরো তুমি যদি কোনো কর্মচারীকে সবসময় বকাঝকা করো, তুমি এই কাজটা ভুল করেছো, তুমি কখনো ঠিকমতো পারো না, তাহলে সে হয়তো সাময়িক কাজ করবে, কিন্তু অন্তরে ক্ষোভ জমে উঠবে। অথচ তুমি যদি সমালোচনা না করে ভদ্রভাবে বলো, আমি জানি তুমি আরও ভালো করতে পারবে, ছোট্ট এই ভুলটা শুধরে নিলে দারুণ হবে, তাহলে সে উল্টো উৎসাহিত হবে। আমাদের সমাজেও দেখা যায় বাবা মা সন্তানের ভুল ধরতে গিয়ে শুধু বকাবকি করে, এতে সন্তান নিজেকে অযোগ্য মনে করে, আত্মবিশ্বাস হারায়। অথচ সামান্য উৎসাহ দিলে সন্তানের ভেতরে গড়ে উঠতে পারত আত্মবিশ্বাস আর উন্নতির ইচ্ছা। সমালোচনা নয়, বরং উৎসাহ দাও। ভুল ধরতে হলে এমনভাবে ধরো যাতে মানুষ অপমানিত না হয়, বরং উন্নতির জন্য প্রেরণা পায়। মানুষের মনে এক গভীর আকাঙ্ক্ষা আছে স্বীকৃতি আর প্রশংসা পাওয়ার। তাই Dale Carnegie বলেছেন, give honest and sincere appreciation. এখানে মূল শব্দ হলো অনেস্ট। কৃত্রিম বা মিথ্যে প্রশংসা কেউ দীর্ঘমেয়াদে বিশ্বাস করে না, কিন্তু আন্তরিকভাবে যদি তুমি কারোর ভালো দিককে স্বীকার করো, সে সেটা হৃদয়ে রাখে। ভাবো, একজন কর্মী সারা দিন খেটে কোনো একটা ভালো আইডিয়া দিল, তুমি যদি শুধু বলো ভালো করেছো, তোমার আইডিয়াটা দারুণ, তাহলে তার মন ভরে যাবে। হয়তো তোমার জন্য সে দ্বিগুণ পরিশ্রম করতে রাজি হবে। আমাদের চারপাশে অসংখ্য মানুষ আছে যারা দিন রাত চেষ্টা করছে, কিন্তু আমরা প্রশংসা করতে কার্পণ্য করি। অথচ সামান্য একটা ধন্যবাদ বা তুমি দারুণ কাজ করেছো মানুষের মনোবল আকাশ ছোঁয়া করে দেয়। মানুষ কখনোই তোমার স্বার্থ নিয়ে আগ্রহী নয়, বরং সে ভাবে এতে আমার কি লাভ। তাই যদি তুমি কারোর সাথে সম্পর্ক তৈরি করতে চাও, তবে তার আগ্রহের জায়গায় আঘাত করতে হবে। Dale Carnegie বলেন, Arouse in the other person an eager want. অর্থাৎ যদি তুমি কোনো ব্যবসায়িক পার্টনারকে তোমার পরিকল্পনায় রাজি করাতে চাও, তবে বলবে না এটা করলে আমি লাভবান হব, বরং বলবে এটা করলে তোমার ব্যবসাও আরও দ্রুত বাড়বে, তুমি নতুন বাজার পাবে। অন্যের আগ্রহকে গুরুত্ব দিলে সে তোমার প্রস্তাবের প্রতি মনোযোগ দেবে। মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করার প্রথম শর্ত হলো অন্যের প্রতি আন্তরিক আগ্রহ দেখানো। তুমি যদি সবসময় নিজের কথা বলো আর অন্যের জীবন নিয়ে কোনো আগ্রহ না দেখাও, তবে সে কখনো তোমার প্রতি টান অনুভব করবে না। বরং তুমি যদি তার শখ, কাজ, স্বপ্ন বা সমস্যার কথা জানতে চাও, সে তোমাকে আপন মনে করবে। ঠিক তেমনি একটি সাধারণ হাসি মানুষের মন জয় করতে পারে। হাসি এমন একটি ভাষা যা কোনো অনুবাদ চায় না। তুমি যখন হাসি মুখে কারো সাথে কথা বলো, তখন সেই মানুষটি অবচেতনভাবে তোমার প্রতি অতিবাচক অনুভব করে। মানুষের নাম মনে রাখা আরেকটি বড় শিক্ষা। প্রত্যেকটি মানুষের কাছে তার নাম পৃথিবীর সবচেয়ে প্রিয় শব্দ।
তুমি যদি কারোর নাম মনে রেখে ব্যবহার করো, তাহলে সে অনুভব করবে তুমি তাকে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছ। যেমন একজন শিক্ষক যদি ছাত্রকে নাম ধরে ডাকেন এবং বলেন, রুবেল, তুমি আজ দারুণ উত্তর দিয়েছ, তাহলে রুবেলের আত্মবিশ্বাস বেড়ে যাবে অনেক গুণ। মানুষ নিজের কথা বলতে ভালোবাসে। যদি তুমি চাও কেউ তোমার বন্ধু হোক, তবে তাকে মনোযোগ দিয়ে শোনো। শুধু শুনলেই হবে না, বরং এমনভাবে শোনো যাতে সে বুঝতে পারে তুমি সত্যি তার কথা গুরুত্ব দিচ্ছ। মানুষ তখন তোমার সাথে গভীর সম্পর্ক গড়ে তোলে। একইভাবে তুমি যদি অন্যের আগ্রহের বিষয় নিয়ে কথা বলো, তবে সে তোমার প্রতি আকৃষ্ট হবে। যেমন কোনো বন্ধু যদি সিনেমা নিয়ে উচ্ছ্বাসে ভরে থাকে আর তুমি তার সাথে সিনেমা নিয়ে আলোচনা করো, তবে সে তোমার সাথে আরও সময় কাটাতে চাইবে। সবচেয়ে বড় শিক্ষা হলো অন্যকে গুরুত্বপূর্ণ মনে করানো, কিন্তু সেটা অবশ্যই আন্তরিক হতে হবে। মিথ্যে প্রশংসা না করে যদি সত্যিই কাউকে বোঝাও যে সে গুরুত্বপূর্ণ, তবে সে তোমার পাশে থাকবে সব সময়। মানুষকে এমনভাবে প্রভাবিত করো যেন তারা বিরক্ত বা অপমানিত না হয়। প্রথমত, তর্কে জেতার কোনো মূল্য নেই। তুমি যদি কারো সাথে তর্ক করে জিতে যাও, তবু সে অন্তরে হেরে গিয়ে তোমার প্রতি ক্ষোভ পোষণ করবে। বরং তর্কের পরিবর্তে শান্তভাবে তার মতামত শোনো, তাকে সম্মান দাও এবং ধীরে ধীরে নিজের যুক্তি উপস্থাপন করো। দ্বিতীয়ত, অন্যের মতামতকে সম্মান করতে হবে। তুমি যদি কাউকে বলো তুমি ভুল, তাহলে সে কখনো তোমার কথা মেনে নেবে না। বরং বলো, আমি ভিন্নভাবে দেখি, তোমার দৃষ্টিভঙ্গিটাও জানতে চাই। এতে আলোচনার পরিবেশ তৈরি হবে। আমাদের সমাজের সবাই আমরা চাই না যে আমরা নিজেদের ভুল স্বীকার করি। আমরা প্রায়শই ভেবে থাকি যে নিজের ভুল স্বীকার করলে সম্মান কমে যাবে, অথচ সত্য হলো নিজের ভুল স্বীকার করলে মানুষ তোমাকে আরো বেশি সম্মান করবে। যেমন কোনো বস যদি বলে, আমি আগের সিদ্ধান্তে ভুল করেছিলাম, এবার তোমার পরামর্শ মেনে চলব, তাহলে কর্মীরা তার প্রতি আরও অনুগত হয়ে যায়। কারো মন জয় করতে চাইলে বন্ধুত্বপূর্ণভাবে শুরু করা জরুরি। তুমি যদি কথার শুরুতেই রূঢ়ভাবে কিছু বলো, তবে আলোচনা তার প্রতিবাচক দিকে যাবে না। একইভাবে প্রশ্ন করার সময় এমনভাবে প্রশ্ন করো যাতে মানুষ হ্যাঁ বলতে বাধ্য হয়। এতে সে ধীরে ধীরে তোমার কথায় সম্মত হয়ে যাবে। মানুষকে আদেশ করার পরিবর্তে দায়িত্ব দিলে সেটা সে আনন্দের সাথেই পালন করে। আর তুমি যদি তার ছোট্ট উন্নতিগুলো প্রশংসা করো, তাহলে সে আরও ভালো করার চেষ্টা করবে। আমাদের সমাজের সবাই কেমন জানি নেতা হতে চায়। আসলে নেতা মানে কি? নেতা মানে আদেশ দেওয়া নয়, বরং অনুপ্রেরণা দেওয়া, যাতে তারা নিজের ইচ্ছায় কাজ করতে চায়। অর্থাৎ একজন সৎ এবং প্রভাবশালী নেতা মানুষকে চাপ দিয়ে নয়, বরং তাদের আত্মবিশ্বাস এবং সম্মান বজায় রেখে পরিচালনা করে। কার্নেগি লিখেছেন, A leader's job often includes changing people without giving offense or arousing resentment. অর্থাৎ নেতার কাজ প্রায় এমনভাবে মানুষকে বদলানো যাতে তারা অপমান বা বিরক্তি অনুভব না করে। এটি আমাদের শেখায় নেতার প্রকৃত শক্তি তার ক্ষমতা বা কর্তৃত্ব নয়, বরং মানুষের হৃদয় প্রভাব তৈরি করতে পারার ক্ষমতায়। একজন সত্যিকারের নেতা কখনো কাউকে সরাসরি দোষারোপ করেন না। যেমন কোনো বস যদি কোনো কর্মীর রিপোর্টে কোনো ভুল দেখেন, সরাসরি বলো তুমি এটা ভুল করেছো, তাহলে সে প্রতিরক্ষামূলক হয়ে যাবে। কার্নেগি আরও বলেন, এমনভাবে নির্দেশ দাও যা প্রতিবাচকভাবে গ্রহণযোগ্য। যেমন বলা যায়, এই অংশটা যদি একটু বদলানো যায় তাহলে আরও ভালো হবে। এটি শুধু ভুল ঠিক করার পরামর্শ দেয় না,
বরং মানুষকে সম্মানিত এবং অন্তর্ভুক্ত বোধ করায়। বাস্তব জীবনে আমরা দেখব, যখন শিক্ষকেরা ছাত্রদের এই পদ্ধতিতে নির্দেশ দেন, তারা আরও মনোযোগী হয় এবং নিজেদের ভুল স্বতঃস্ফূর্তভাবে সংশোধন করে। একইভাবে একজন ভালো দলনেতা কর্মীদের সাথে সহযোগিতার মানসিকতা তৈরি করে, যাতে সবাই দায়িত্ববোধ নিয়ে কাজে শুরু করে। মানুষকে প্রভাবিত করার সবচেয়ে বড় উপায় হলো তাদের সম্মান দেওয়া, আন্তরিক প্রশংসা করা এবং তাদের আগ্রহকে প্রাধান্য দেওয়া। মানুষ সমালোচনায় নয়, উৎসাহে বদলায়। মানুষ অবহেলায় নয়, গুরুত্ব পেলে তোমার দিকে টানে। আর মানুষকে আদেশে নয়, অনুপ্রেরণায় নেতৃত্ব দেওয়া যায়। ডেল কার্নেগির এই শিক্ষা শুধু ব্যবসা বা কর্মক্ষেত্রে নয়, আমাদের ব্যক্তিগত জীবনে, পরিবারে, বন্ধুত্বে, ভালোবাসায় সব জায়গাতেই সমান কার্যকর।